বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল ভারতের উত্তর প্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। তাজমহলকে মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যার নির্মাণশৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্যশিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতি রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত, তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এটিকে তালিকাভুক্ত করে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল। তখন একে বলা হয়েছিল বিশ্ব ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ শিল্পকর্ম। ষোলশো একত্রিশ খ্রিস্টাব্দে মুঘল আমলের শক্তিশালী সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মুমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহলের নির্মাণ কাজ মুমতাজের মৃত্যুর পর শুরু হয়। মূল সমাধিটি ষোলশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয় এবং এর চারদিকের ইমারত এবং বাগান আরও পাঁচ বছর পরে তৈরি হয়। তাজমহলের চত্বরটি বেলে পাথরের দুর্গের মতো দেয়াল দিয়ে তিন দিক থেকে বেষ্টিত। তাজমহলের মূলে হল তার সাদা মার্বেল পাথরের সমাধি। তাজমহলের প্রধান কক্ষটিতে মুমতাজ মহল ও শাহজাহানের স্মৃতিফলক বসানো হয়েছে, তাদের কবর রয়েছে এক স্তর নিচে। সমাধির উপরের মার্বেল পাথরের গম্বুজই সমাধির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। আগ্রা শহরের দক্ষিণ অংশের দেয়াল ঘেরা একটি জমিতে তাজমহল তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয় সিং। সম্রাট শাহজাহান তাকে আগ্রার মধ্যখানে একটি বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি নেন। তাজমহলের কাজ শুরু হয় সমাধির ভিত্তি প্রস্তর স্থাপনের মাধ্যমে। প্রায় তিন একর জায়গাকে খনন করা হয় এবং এই মাটি ফেলা হয় নদীর ভাঙ্গন প্রতিরোধ করার জন্য। সম্পূর্ণ এলাকাকে নদীর পাড় থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করা হয়। তাজমহল পঞ্চান্ন মিটার লম্বা। সমাধিটি নিজে ব্যাসে আঠারো মিটার এবং উচ্চতায় চব্বিশ মিটার। পনেরো কিলোমিটারের একটি ঢালু পথ তৈরি করা হয়েছিল নির্মাণের জন্য নির্দিষ্ট স্থানে মার্বেল পাথর ও অন্যান্য মালপত্র নেওয়ার জন্য। সমসাময়িক উৎস থেকে জানা যায়, বিশ ও ত্রিশটি করে ষাঁড় একসাথে বেঁধে বিশেষ ধরনের গরুর গাড়িতে করে পাথর উঠানো হতো। পাথর উঠিয়ে সঠিক উচ্চতায় বসাতে কপিকল ব্যবহার করা হতো।
গাধা এবং ষাঁড়ের দল কপিকল নাড়াতে শক্তির যোগান দিত। ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় বারো বছর। পুরো এলাকার বাকি অংশগুলো নির্মাণ করতে লেগেছিল আরও দশ বছর। যেহেতু চত্বর এলাকাটি কয়েকটি ভাগে নির্মিত হয়েছিল, তাই তৎকালীন ইতিহাস লেখকগণ নির্মাণ শেষের বিভিন্ন তারিখ উল্লেখ করেন। যেমন সমাধিটির কাজ শেষ হয়েছিল ষোলশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, কিন্তু বাকি অংশগুলোর কাজ তখনও চলছিল। তাজমহলের জন্য পানি বা জল সরবরাহ করা হতো একটি জটিল অবকাঠামোর মাধ্যমে। পানি নদী থেকে উঠানো হতো কয়েকটি পুর দিয়ে। দড়ি ও বালতির মাধ্যমে পানি পশু দ্বারা টেনে তোলা হতো। পানি একটি বড় চৌবাচ্চায় জমা হতো, যা আরও ত্রিশটি পুর দিয়ে উঠিয়ে তাজমহলের মাটির নিচের সরবরাহ চৌবাচ্চায় দেওয়া হতো। তৎকালীন নির্মাণ খরচ অনুমান করা কঠিন ও কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসাবে কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক বত্রিশ মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। কিন্তু শ্রমিকের খরচ, নির্মাণে যে সময় লেগেছে এবং ভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক, একে অমূল্য বলা হয়। তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র আওরঙ্গজেব দ্বারা ক্ষমতাচ্যুত ও আগ্রার কেল্লায় গৃহবন্দী হন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর আওরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। একমাত্র এ ব্যাপারটি তাজমহলের নকশার প্রতি সমতা নষ্ট করেছে। বর্তমানে তাজমহলে দুই থেকে তিন মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে দুই লক্ষ পর্যটক বিদেশি, যা একে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে।